চ্যানেল আকাশ, সংবাদ, বিনোদন, সারাক্ষণ। সারা দেশের ন্যায় নারায়ণগঞ্জের বন্দরে পনেরোই আগস্ট রোববার যথাযোগ্য মর্যাদায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছিচল্লিশতম শাহাদাতবার্ষিকী ও জাতীয় শোক দিবসে আলোচনা সভা, কাঙ্গালী ভোজ ও দোয়া মাহফিলের আয়োজন করে বাংলাদেশ মানবাধিকার কমিশন বন্দর আঞ্চলিক শাখা ও বন্দর উপজেলা মহিলা শাখা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মো জুয়েল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন বাইশ, তেইশ ও চব্বিশ নং ওয়ার্ড সংরক্ষিত মহিলা কাউন্সিলর শাওন অংকন। এতে সংক্ষিপ্ত আলোচনা করেন বীর মুক্তিযোদ্ধা ও BHRC এর বন্দর আঞ্চলিক শাখা নির্বাহী সভাপতি জালাল উদ্দিন জালু, বন্দর আঞ্চলিক শাখার সভাপতি মুজাহিদ সরকার জনি, সহসভাপতি আব্দুল খালেক, মোখলেসুর রহমান সুমন, সৈয়দ আবুল কাশেম, সাধারণ সম্পাদক ইমরান হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক রাকিবুল হাসান রাকিব, ইউনুস গাজী, মোহাম্মদ আরমান, অর্থ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম নাদিম, সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ, মতিন প্রধান, সদস্য মোহাম্মদ শামীম সহ মহিলা সম্পাদক সাবিহা সুলতানা হেমা, দপ্তর সম্পাদক জাবেদ হোসেন জনি, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ নাদিম আহমেদ সদা, উজ্জ্বল হাসান, সদস্য মকবুল। বন্দর উপজেলা মহিলা শাখার সভাপতি নাজমা আক্তারের সভাপতিত্বে সংগঠনের সহসভাপতি নার্গিস আক্তার, সাধারণ সম্পাদক বিউটি বেগম, নির্বাহী সাধারণ সম্পাদক রাবেয়া আক্তার, যুগ্ম সাধারণ সম্পাদক রোকসানা আহমেদ, অর্থ সম্পাদক তাসলিমা আক্তার, মহিলা বিষয়ক সম্পাদক সাদিয়া আফরিন তমা, সমাজ কল্যাণ সম্পাদক হাসনা মনি, আন্তর্জাতিক সম্পাদক সাদিয়া আক্তার, সাংস্কৃতিক সম্পাদক মাসুমা নাজনীন, কার্যকরী সদস্য শাহনাজ আক্তার বক্তব্য রাখেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জুয়েল হোসেন বলেন,
উপস্থিত আছেন এখানে বন্দরের উপজেলার বন্দর থানার সম্পাদকের অনেক নেতৃবৃন্দ, আমার মহানগর স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, আমার মুরব্বীরা, অত্র এলাকার মা বোনের, আসসালামু আলাইকুম। আমি বরাবরই একটা জিনিস বলি, যে কথাটা আমি অতীত বলেছি, কিন্তু আমরা বলি ঠিকই, কিন্তু আমরা অনেক সময় মনে রাখতে পারি না, কারণ আমরা সবসময় শয়তানের কাছে বোকায় পড়ে যাই। আল্লাহ রাব্বিল আলামিন আমাদেরকে জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দিয়েছে, সেই জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনার মাধ্যমে আমরা নারায়ণগঞ্জে রাজনীতি করছি। আমাদের রাজনীতিক আদর্শ আছে, আদর্শের মতো পার্থক্য থাকতে পারে, কিন্তু যখন আমার জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনার মাধ্যমে আমি কিছু সহি কথা, কিছু সত্য কথা বলার চেষ্টা করি, দুই একটা পত্রিকা, সবাই না, আমাকে নিয়ে নানান রকম কথা বলেছে, আমি সেতে কোনো বিচলিত হই নাই। এই কারণে বিচলিত হই নাই কারণ আমি বিশ্বাস করি আমি বঙ্গবন্ধুর স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমার মহানগর স্বেচ্ছাসেবক লীগ নারায়ণগঞ্জে ইনশাল্লাহ কাজ করে যাচ্ছে। আমি এও বিশ্বাস করি আমার রাজনীতি অভিভাবক, নারায়ণগঞ্জের প্রিয় মানুষ, নারায়ণগঞ্জের কর্মী বানানোর কারিগর, যেই মানুষটি আমাদের অভিভাবক হিসাবে সবসময় নারায়ণগঞ্জের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, যিনি বিশ্বাস করেন মানুষকে রাজি খুশি করে আল্লাহর দিদার অর্জন করা যায়, সেই সুবাদে আমরা তার কর্মী হিসাবে আমরা নারায়ণগঞ্জে বন্দরে, নারায়ণগঞ্জে মহানগরের ছাত্র স্বেচ্ছাসেবক লীগে পদার্পণ করেছি। আমি আপনাদের মাধ্যমে, এই বাংলাদেশ মানবাধিকার কমিশনের মাধ্যমে আমি এখানে আসার আগে আমাকে দুজন ব্যক্তি ফোন করে বললেন যে অনুষ্ঠানটি না গেলে ভালো হয়। গতকালকে বললো আমার সিনিয়র সহসভাপতি এবং আমার সভাপতি মানিককে এবং আমি সিনিয়র সহসভাপতি আমি সিদ্দিককে বললাম, আপনি কারণ কি? বলে এই লীগ সেই লীগ, বিএনপি করে এরা এগুলো করছে, আপনারা যাচ্ছেন, আপনাদের পরিচয় দিচ্ছে। আমি একটা কথা বলে দেই আজকে আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে, আমার আওয়ামী লীগে যেমন মুক্তিযোদ্ধা আছে, বিএনপিতেও আছে। আমার আওয়ামী লীগে হয়তো মুক্তিযোদ্ধা বেশি, বঙ্গবন্ধুর আদর্শে আজকে এই দেশ স্বাধীন হয়েছে। বঙ্গবন্ধুর ডাকে আমাদের তিরিশ লক্ষ শহীদ, আড়াই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা দেশ পেয়েছি। আমি শুধু আপনাদেরকে অনুরোধ করব, যারা এই কথা বলছেন, যারা ভুল পথে থাকবে তারা সহি পথে এতদিন হয়তো আসতে পারে, কিন্তু যারা প্রবীণ আছেন, যারা অতীত থেকে আওয়ামী লীগ করে আসছেন, তাদের সম্মান দিয়ে, তাদেরকে ইজ্জত দিয়ে, নবীনরা তো অবশ্যই আসবেন, নবীন এবং প্রবীণের মাধ্যমে সমন্বয় করে বাংলাদেশের যেই বাংলাদেশের কারিগর ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার স্বপ্নের দেশকে আমাদের ভালোভাবে এবং স্বপ্নের দেশকে আমরা ভালো করার এবং দেশের উন্নয়ন করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আমি আরেকটি কথা বলবো আপনাদেরকে, এই এলাকাতে নানান রকম সমস্যা আছে। এই এলাকায় যিনি কাউন্সিলর সাহেব, উনিও কাজ করে যাচ্ছেন, রাস্তাঘাট হয়েছে আল্লাহর রহমতে উনি কাজ করে যাচ্ছেন। ভালো কাজের মূল্যায়ন করতে হবে, কিন্তু মনে রাখতে হবে কাজ আওয়ামী লীগ সরকারের বাজেটে হয়েছে। এখানে আগামী দিন নির্বাচন আসছে, এই নির্বাচনে হয়তোবা আমাদের আওয়ামী লীগের তিন চারজন প্রতিনিধি দল প্রতিনিধিত্ব করবে। আমি আপনাদের কাছে দাবি রাখবো, আপনারা, আমি জানি বিএনপি বিএনপির জায়গায়, আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গায়। এখানে আমি আসার আগে অনেক কথা শুনেছি, কিন্তু ভালো মানুষের
করতে হবে।
জন্য কাজ করবেন। আমি যদি খারাপ করি আমাকে নিয়ে লিখবেন, আর আমি যদি ভালো করি আমাকে পুরস্কৃত করবেন, খারাপ করলে অবশ্যই তিরস্কৃত করবেন। আজকে বাংলাদেশ মানবাধিকার কমিশন আপনাদের সাথে অতীতে আমি যেভাবে ছিলাম, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে আমি আপনাদের সাথে ওইভাবেই থাকবো। কিন্তু মনে রাখতে হবে আমাদের সহি পথে, সত্য পথে, ন্যায়ের পথে চলতে হবে। আর এখানে বলা হয়েছে আপনারা নাকি প্রোগ্রাম করেছেন অনেকের কাছ থেকে চাঁদা তুলে, আমি বিশ্বাস করি না, কারণ চাঁদা আপনারা তুলতে পারেন না। আপনাদের সংগঠন হয়েছে, সংগঠন হয়েছে একশো মানুষ, একশো করে দিলে দশ হাজার টাকা, আর দুইশো করে দিলে বিশ হাজার টাকা। আমি অনুরোধ করে গেলাম এই ধরনের কথা যেন না আসে। আর এই ধরনের কথা আসলে আমরা কিন্তু আগামীতে সেটা কিন্তু যারা ওনাদেরকে নিয়ে নানান রকম ষড়যন্ত্র করছেন, মন্তব্য করছেন, আমি এই এলাকায় ভালো মানুষের দিয়ে সেগুলো প্রতিরোধ করার, প্রতিহত করার চেষ্টা করব। সর্বোপরি আপনাদের কাছে আমার দাবি থাকবে, আগামী দিনে বঙ্গবন্ধুর স্বপ্নকে জয়তী শেখ হাসিনা যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, আমি আপনাদের দু একটা উদাহরণ না দিলে আমাদের আপনারা ভুলে গেছেন হয়তোবা। আজ থেকে তেরো বছর আগে যখন বিএনপি ক্ষমতায় ছিল সেই সময় দেখা যেত বিদ্যুৎ গেলে কখন বিদ্যুৎ আসবে, আর আজকে কিন্তু দেখতে হয় বিদ্যুৎ কখন যাবে। আজকে এত বড় একটা করোনা, সারা পৃথিবীর মানুষ যেখানে চুপ হয়ে গেছে, আল্লাহর অলি আল্লাহর দেশ বাংলাদেশ, এই দেশে করোনা আমরা কে প্রতিরোধ প্রতিহত করে আজকে আমরা একত্রিত হয়েছি। একটি কারণ আমাদের ইমানের জোর আছে, একটি কারণ আমরা কোরআন শরীফ পড়ি, একটি কারণ আমরা ভালো মানুষ, ভালো মানুষের জন্য আল্লাহর দিদার এবং রহমত পাওয়া যায়। অতএব ভালো মানুষটা সামনের দিকে এগিয়ে আসবেন, সেই সুযোগ আপনারা করে দিবেন। আগামী দিনে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং সর্বোপরি যার জন্য আজকে আয়োজন, যার জন্য আজকে দাঁড়িয়ে আমি বাংলা ভাষায় কথা বলছি, যে না হলে আজকে আমরা একটি লাল পতাকা সবুজ পেতাম না। যে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, চার আড়াই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এবং আমার জাতীয় চার নেতার জন্য আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চাই আপনাদের এই এলাকার সাবেক সংসদ সদস্য, যেই মানুষটি বন্দরের মাটি ও মানুষের নেতা ছিলেন, প্রয়াত সংসদ সদস্য আলহাজ নাসিম ওসমানের জন্য দোয়া চাই। আমাদের রাজনীতি অভিভাবক, আমাদের শিক্ষক, যেই মানুষটি আমাদেরকে তিল তিল করে আজকে এইখানে পৌঁছেছে, A K M Shamim Osman M P মহোদয়ের জন্য দোয়া চাই। আপনাদের আসনের বর্তমান সংসদ সদস্য জনাব সেলিম ওসমান এমপি মহোদয়ের জন্য। আমি যা বললাম মন থেকে বললাম, হৃদয় থেকে বললাম। আপনারা সকলে ভালো থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন। আর যেই দাওয়াতটি না দিলে আমার একটু ভালো লাগে না, এই দাওয়াতটা আমি বরাবরই দেওয়ার চেষ্টা করি। আমি ভালো হওয়ার চেষ্টা করি, আমি দশজনকে ভালো রাখার চেষ্টা করি। নিজে নামাজ পড়বো, দশজনকে নামাজ পড়ার দাওয়াত দেবো, এই আশাবাদ ব্যক্ত করে আবারও বঙ্গবন্ধুর পরিবারের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ মানবাধিকার কমিশনের। তালি হোক।